আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাল কমপ্লিটের পথে, কাজ চলমান, ইনশাল্লাহ খুব দ্রুত কাজ শেষ হয়ে যাবে। আর এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব হান্নান ভাই, উনি লন্ডন প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে নরসিংদী শিবপুর। তো প্রায় বিশ দিন আগে ওনার বাড়ির জন্য কিছু সংখ্যক আর কি পুরো বাড়ির থাই গ্লাস এবং কিছু সংখ্যক এস এস এর মালামাল আমাদেরকে অর্ডার করেন। তার মধ্যে অন্যতম গোল্ডেন কলস ডিজাইনের নাক বারান্দা হবে। গোল্ডেন কলস ডিজাইনের ডুপ্লেক্স সিঁড়ি আমরা এর আগেও করেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ওনার বাড়িতে সমস্ত ভিডিও আমরা করব, কি কি মাল ওনার বাড়িতে আমরা দিয়েছি, কত টাকার মাল দিয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো গোল্ডেন কালার থাই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসলে গোল্ডেন কালার থাই বাংলাদেশে হাতে গোনা কয়েকটা কোম্পানি তৈরি করে, যার মধ্যে অন্যতম হচ্ছে কাই অ্যালুমিনিয়াম। বাকি আরো কিছু কোম্পানির মাল আছে যেগুলো খুবই নর্মাল হয়, কালার কম্বিনেশন ঠিক নাই, ভালো থাকে না। আমরা তো শুধু গোল্ডেন কালার মাল নেই, আসলে গোল্ডেন কালার মাল কোনটা নেব, কাই কোম্পানি নেব বা এলকো টেলকো, এগুলো আমরা কোনো সময় নেব না, কারণ ওটার যে golden colour, original golden colour হয় না, ওইটা হলুদ রঙের মতো হয়, ওটা গোল্ডেন হয় না। তো যারা কিনা গোল্ডেন কালার নেবেন অবশ্যই কাই কোম্পানির গোল্ডেন মাল ব্যবহার করবেন, কারণ কাই কোম্পানি বাংলাদেশের উন্নত মানের মালের মধ্যে দ্বিতীয় স্থানে চলতেছে। আর এক নম্বরে আছে চুংহুয়া অ্যালুমিনিয়াম, যা কিনা বাংলাদেশের সর্বাধিক বিক্রিত একটি মাল এবং খুবই শাইনিং এবং মজবুত একটি মাল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস। এখন যদি আপনাদেরকে গ্লাস সম্পর্কে কিছু বলি, বাংলাদেশের যে নাসির গ্লাস আছে, তারপরে পিএইচপি গ্লাস আছে, আকিজ গ্লাস আছে, এই সমস্ত গোল্ডেনের যে মালগুলো, এই মাল কিন্তু আপনারা ব্যবহার করবেন না, কারণ বাংলাদেশি নাসির গ্লাসের যে মাল, সেই মালের তুলনায় আপনার গোল্ডেন যে বিদেশি মার্কারি গ্লাস, সেটা অনেক উন্নত মানের। গোল্ডেন বিদেশি মার্কারি গ্লাসের যেই কালার, ডিপ কালার, খুব সুন্দর একটা কালার। আর বাংলাদেশে যেই যে গ্লাসগুলো, বাংলাদেশে যে গোল্ডেন কালারের গ্লাস, আসলে এগুলার যে গ্লাসের যে কালারের শাইনিং ওটা ওরকম থাকে না, দূর থেকে দেখলে বোঝা যায় এটা বাংলাদেশি। আর বিদেশি মালের তো কোনো কথাই নাই, প্রাইজের দিক দিয়েও প্রায় একশো টাকা ডিফারেন্স হয়, সত্তর আশি টাকা ডিফারেন্স হয়ে যায় প্রাইজের দিক দিয়েও। যেখানে আমরা এখানে তৈরি করেছি golden six milli blue mercury বিদেশিটা, এখানে আমরা প্রতি স্কোয়ার ফিট কাজ নিয়েছি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আপনারা ছয়শো পঞ্চাশ টাকা হইলে এই গোল্ডেন কাই অ্যালুমিনিয়াম এবং গোল্ডেন সিক্স মিলি বিদেশি মার্কারি গ্লাস আপনারা দিয়ে এই তিন ইঞ্চি মালের স্লাইডিং গ্লাসগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখন দেখা যায় যে আপনারা যদি একটু কম বাজেটের মধ্যে নেন, যেমন অ্যালকো নেন, হ্যাঁ অ্যালকো তো যদি নেন তাহলে ফাইভ মিলি মার্কারি গ্লাস নেন বাংলাদেশি, তাহলে সেই ক্ষেত্রে পাঁচশো টাকার মধ্যে আপনারা এই ধরনের গ্লাসগুলো করতে পারবেন। Golden mercury glass, golden aluminium, কোনোটাই কিন্তু ব্র্যান্ডের না, দুটোটাই হলো আনব্র্যান্ড, গ্লাসও আনব্র্যান্ড আর অ্যালুমিনিয়ামও আনব্র্যান্ড, যেটার কালার কম্বিনেশন আপনার কাছে ভালো লাগবে না। দূর থেকে দেখা যাবে গোল্ডেন, কিন্তু অরিজিনাল গোল্ডেন যে কালার সেই কালারটা আপনারা পাবেন না। সেই ক্ষেত্রে পাঁচশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। দেখেন আমাদের গ্লাস কাটিং চলতেছে, কত সুন্দর। দেখেন বাংলাদেশি গ্লাসগুলো যখন আপনি কাটবেন, কাটার পরে জায়গা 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 থেকে ভাঙে। আর এই যে দেখছেন এই যে গ্লাসটা কাটতেছে, এখন শুধু একটা চাপ দিবে মাঝখানে, পুরো গ্লাসটা ফালি হয়ে যাবে। দেখেন আপনারা কি সুন্দরভাবে গ্লাসটা ছুটে গেছে। আর বাংলাদেশি গ্লাস যদি হইতো তাহলে এরকম সমানভাবে না, জায়গায় জায়গা থেকে ছোট ছোট খণ্ড হয়ে যেত, মাছের দাঁতের মতো, হাঙর মাছের দাঁতের মতো তেরা বাঁকা হইয়া চুক্কা হয়ে থাকতো। জিনিসটা দেখতে খুব বেশি লাগে। থাই গ্লাসের আপডেট মাল সম্পর্কে ভিডিও যদি আপনারা দেখতে চান আরও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন আর একটি লাইক দিবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন।